আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু দেখেন সে সুন্দর লাগছে সিকে
স্টিচ হবে, সব প্যান্ট স্টিচ, নন স্টিচ কোনো প্যান্ট নাই, সব স্টিচ।
স্টিচ না? আচ্ছা, এরা সিকের একটু সাইজটা বলে দেন ভাই।
সিকের আপনার চল্লিশ পর্যন্ত, আঠাশ তিরিশ থেকে চল্লিশ, অন্য জায়গায় ছিঁড়ে দেবো ফিন কিচ্ছু হবে না।
তিরিশ হবে না? আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু সে সুন্দর লাগছে।
এটা স্টিচ আচ্ছা, শোরুমে যদি কেউ নেওয়ার পরে, এটা মালটা নেওয়ার পরে এই মাল চলতেছে না, কাস্টমার আমাদেরকে ব্যাগ দিয়ে অন্য মাল নেবে, সমস্যা নেই।
আচ্ছা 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 মানে আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম কিছু জিন্স প্যান্ট নিয়ে। যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন তাদের উদ্দেশ্যে একদম স্পেশাল ভিডিও। আর আমরা কিন্তু মোহাম্মদুল্লাহ ফ্যাশন হাউসে চলে আসলাম কল্যাণ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলাতে মোহাম্মদুল্লাহ গার্মেন্টসে। কিন্তু প্রিয় দর্শক, আমরা আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো মূলত কিন্তু যে ব্র্যান্ডের প্রোডাক্ট হবে প্রত্যেকটাই আমি একটু দেখানোর চেষ্টা করে দেখেন, এগুলো কিন্তু master copy.
Calvin Klein.
First time একটু বলে দেই, মাস্টার কপি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট হবে। যদি আপনার কেউ শিপমেন্ট করতে চান অনায়াসে কিন্তু শিপমেন্ট করতে পারেন। অথেন্টিক একটা প্রোডাক্ট নিয়ে আজকে আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করবো, কেমন? আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে মোহাম্মদুল্লাহ ফ্যাশনের ওয়ানার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। মামুন ভাই, আবার নতুন কিছু কালেকশন ঢুকছে, যেহেতু আমাদের দর্শকদের অবশ্যই জানানো দরকার কি কি কালেকশন আবার নতুন ইন হাউস হয়েছে ভাই।
আমার আমাদের এই নাম হচ্ছে আমেরিকান ইগল ভাই, চারটা কালার,
আমেরিকান ইগল কালার কতটা হবে ফার্স্ট একটু বলে দেন।
এটা কালার হবে চারটা, এই একটা এই একটা কালার।
চারটা কালার হবে। আচ্ছা ভাই, সাইজটা একটু বলে দিবেন।
সাইজ আপনার তিরিশ থেকে ছত্রিশ।
তিরিশ থেকে ছত্রিশ।
সুইং কোয়ালিটি দেখেন আমাদের, একবার স্টিচ, ফুল স্টিচ, full stitch, full stitch, রং কস গ্যারান্টি।
ও আচ্ছা, স্টিচ, ফুল স্টিচ ভাই। ও আচ্ছা, চমৎকার কিন্তু ভাই। রং কাজ উঠবে ভাই, গ্যারান্টি। ভাই সাইজটা একটু বলে দেন ভাই।
সাইজ তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ।
আচ্ছা, তারপরেরটা।
এই একটা কালার,
আচ্ছা, আমেরিকান ইগল, তার পরেরটা কিন্তু আরেকটা কালার।
এই আর একটা কালার।
আচ্ছা, ও তারপর আরেকটা কিন্তু কালার। আচ্ছা ভাই, পরে ওয়াশটা আমরা দেখবো ভাই।
এই যে এটা হচ্ছে এসিড ওয়াশ, একবারে ফার্স্ট ক্লাস ওয়াশ।
আচ্ছা, ও একদম স্ট্যান্ডার্ড কিন্তু কালার, সে সুন্দর।
এগুলো অনেক চাহিদা ভাই, এটা মাল আসে আর যায়, হ্যাঁ মাল আসে আর যায়।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? আচ্ছা ভাই, একটু ব্যাক সাইড দেখি ভাই আমরা।
এই যে ব্যাক সাইড,
এটা কিন্তু ব্যাক সাইড ভাই। কয় পিসে ব্লিস্টার হয় ভাই?
এটা হচ্ছে আট পিসের ব্লিস্টার। এই যে বটন রিপিটটা একটু দেখেন, আমেরিকান ইগল, এই যে আপনার আমেরিকান ইগলের, এই যে আপনার কেয়ার লেভেল ইনসাইড, এই যে আমেরিকান ইগলের,
আট পিসে ব্লিস্টার। আচ্ছা, ও আচ্ছা, অরিজিনাল। আচ্ছা হ্যাঁ, তারপরে আচ্ছা ইনসাইড দেখেন, অনেকে ইনসাইড দেখতে চান, একদম পকেটে যে কেয়ার লেভেলগুলো আছে সাইডে প্রত্যেকটা এক্সেসরিজ কিন্তু।
এই যে সব কার্টুন করা মাল, এই যে দেখেন সব কার্টুনে থাকবে।
আচ্ছা ও এগুলো সব কার্টুনে থাকবে ভাই।
এটা যারা শিপমেন্ট করার জন্য নিতে পারবে তারা নিতে পারবে শিপমেন্টের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিতে পারবে না? আচ্ছা ওকে। আচ্ছা ভাই, তারপর আমরা কোনটা দেখবো ভাই?
তারপরে ভাই সিকের একটা ফ্যান আছে অথেন্টিক একবারে, যারা শোরুমের জন্য খুঁজে তারা জন্য এটা শোরুমের জন্য সিকে,
সি কে। আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্ট কি একদম? আচ্ছা আচ্ছা, শোরুম কোয়ালিটি কিন্তু। আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু দেখেন, সে সুন্দর লাগছে সিকে। ভাই একটু ব্যাক সাইড দেখি ভাই।
এটা ব্যাপক চাহিদা এটার, এই ফ্যানটার।
আচ্ছা ভাই, সিকের মধ্যে আপনার কতটা কালার আছে ভাই?
সিকের মধ্যে দুইটা কালার পাস, এই যে সিকের একবারে পকেটে আপনার সিকে লেখা আছে।
দুইটা কালার হবে না? আচ্ছা ওকে, চমৎকার কিন্তু দুইটা কালার হবে।
সিকের মধ্যে
পরে কালারটা আমরা দেখে আসি, দেখেন আচ্ছা পরে কালারটা আছে কি?
এই যে সিকের একটা কালার,
আচ্ছা চমৎকার, এটাও কিন্তু আর সে সুন্দর কিন্তু আছে, বিশেষ করে প্যাটার্নটা কিন্তু সে চমৎকার লাগে দেখেন।
হ্যাঁ স্টিচ হবে, সব ফ্যান স্টিচ, নন স্টিচ কোনো ফ্যান নাই, সব স্টিচ।
স্টিচ না? আচ্ছা এটা সিকিউরিটি সাইজটা বলে দেন ভাই।
সিকের আপনার চল্লিশ পর্যন্ত, আঠাশ তিরিশ থেকে চল্লিশ, তিরিশ থেকে চল্লিশ।
তিরিশ থেকে চল্লিশ। আচ্ছা আচ্ছা
অনেকে ভাই ওই কাপড় কম দেয়, আপনার সাইজ বড় সাইজ কাটে না, টাকা বেশি লাগবে, কাপড় বেশি লাগবে, খরচ বেশি পড়বে, এই জন্য আমরা আমাদের ফ্যান আছে সব চল্লিশ।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ সেটা তো অবশ্যই।
আমরা বাইরে নিয়ে কাজ করি তো চল্লিশের নিচে কোনো মাল কাটি না, চল্লিশ।
চল্লিশ, চল্লিশের নিচে কোনো। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। তারপর আমরা দেখি ভাই আরেকটা কিন্তু আছে এখানে। এরপরে কোনটা দেখবো ভাই?
এই যে এটা আছে রকিস, এটা খুব ব্যাপক সাইজ হয় ফ্যানটার, এটা ফ্যানটাও আশি হাজার।
রকিজ। আচ্ছা আচ্ছা রকিজের মধ্যে, রকিজের মধ্যে আচ্ছা আজকে ঢুকছে।
এই যে আজকে ঢুকছে এটা, হ্যাঁ এই যে, এই যে এটা ডাইরেক্ট বিয়া করা, এই যে এখানে ডাইরেক্ট ফিন করা, ফিন করা।
আচ্ছা চমৎকার কিন্তু সেই সুন্দর লাগছে এটাও। আচ্ছা ও আচ্ছা হাইডেন্সি প্রিন্ট কিন্তু, হ্যাঁ ওই প্রিন্ট কিন্তু আসলে উঠবে না।
ফ্যানের অন্য জায়গা ছিঁড়ে দেবো, ফিন কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা চমৎকার কিন্তু সে সুন্দর লাগছে।
এই যে স্টিচ।
আচ্ছা আচ্ছা ফুল স্টিচ কিন্তু।
আর ইনসাইডটা দেখা দিই একটু,
আচ্ছা অবশ্যই হ্যাঁ ইনসাইডটা আমরা দেখি দেখেন।
এই দেখেন একবারে সিলি মিলি ফাটানো আছে, খুব সুন্দর, খুব সুন্দর, নিখুঁত ভাবে,
ও আচ্ছা আচ্ছা দেখেন সুইংটা কি একদম নিখুঁত, একদম নিখুঁত কিন্তু সুইংটা।
সম্পূর্ণ কটন।
আচ্ছা ভাই রকিজের মধ্যে কতটা কালার হবে ভাই?
রকিসের মধ্যে পাঁচটা কালার ভাই, পাঁচটা কালার।
পাঁচটা কালার না? আচ্ছা ওকে, আমরা কালারগুলো একটু দেখে আসি।
এই
আচ্ছা একটা কালার কিন্তু গেল, তারপরে আর একটা কালার।
এই একটা কালার,
ও এটা কিন্তু সেই সুন্দর স্ট্যান্ডার্ড কালার।
এই একটা কালার,
আচ্ছা ও চমৎকার কিন্তু।
এই একটা কালার,
আচ্ছা এখানে পাঁচটা কালার আছে, আমরা কালারগুলো দেখে যে কালারটা আপনাদের পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে বাইরের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার পাঠিয়ে দিতে পারবেন।
কালার অভাব নাই, কালার আছে। এই একটা কালার,
ভাই আরেকটা কথা দিই, এখানে আপনার এই বক্সের সংখ্যা অনেক বেশি, এই বক্সের ভিতরে কি আছে ভাই?
আরেকটা কালার আছে রকিসের।
এই যে ও আচ্ছা আচ্ছা এই বক্সের ভিতরে আপনার রকিজের প্যান্ট থাকবে ভাই, এটা খুলে দেখান দেখি।
এই বক্সের মধ্যে রকিসটা থাকবে, এই রকিস যেটা দেখাচ্ছি এটা থাকবে রকিস। হ্যাঁ এই যে, এই যে রকিস, রকিসের ফুলি করা, সাইজ মেনশন করা আছে, এখানে সাইজ দেওয়া, শিপমেন্ট করা যাবে, সব সাইজ মেনশন করা আছে,
ও আচ্ছা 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 ভাই এগুলো কি শিপমেন্ট করা যাবে ভাই? সাইজ মেনশন করা আছে না? ও আচ্ছা চল্লিশ পর্যন্ত সাইজ মেনশন করা।
চল্লিশ পঞ্চাশ সাইজ আছে, তিরিশ থেকে চল্লিশ, এখানে সব দেওয়া আছে, তিরিশ থেকে চল্লিশ।
আচ্ছা ভাই যে কথা বলছে আসলে কিন্তু প্যাকেটে কিন্তু তিরিশ থেকে, ও আচ্ছা এখানে কিন্তু অনেক আছে না, ওটা কিন্তু অ্যাভেলেবেল।
হুম
দেখেন এখানে আসলে একদম যারা শোরুম কোয়ালিটি প্রোডাক্ট চান, এছাড়া দেশের বাইরে তো শিপমেন্ট করতে চান তা আচ্ছা
শোরুমে যদি কেউ, আপনার আরেকটা কথা আছে, শোরুমে যদি কেউ নেওয়ার পরে, এটা মালটা নেওয়ার পরে এই মাল চলতেছে না, কাস্টমার আমাদেরকে ব্যাগ দিয়ে অন্য মাল নেবে, সমস্যা নেই, চেঞ্জ এক্সচেঞ্জ করতে পারবে যখন আসে তখন।
আচ্ছা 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 মানে চেঞ্জ করতে পারবে যখন তখন আসলে। আচ্ছা ওকে ভাই, ভাই তারপর একটা আমরা দেখি ভাই।
এই যে লিভেজের একটা ফ্যান আছে, লিভেজ
আচ্ছা তারপর আমরা দেখি লিভাইজের মধ্যে। আচ্ছা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আছে, বিশেষ করে কিন্তু ব্র্যান্ডের হবে নামকরণ।
করা,
আচ্ছা ভাই এগুলো কি নিজেই বানান ভাই?
হ্যাঁ আমার নিজস্ব ফ্যাক্টরি আছে।
নিজস্ব ফ্যাক্টরিতে আছে।
এর আগে একটা ফ্যাক্টরি বেরিয়ে দিছি, ওই ফ্যাক্টরি বেরিয়ে অনেকে আপনার বাইরে নেওয়ার জন্য, শিপমেন্টের জন্য অর্ডার দিছে, করে দিয়েছি ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ সেটা তো অবশ্যই। আচ্ছা শিপমেন্টের জন্য অর্ডার করছে। প্রিয় দর্শক যারা আসলে ফ্যাক্টরি ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে চান, আমরা ফ্যাক্টরি।
যেটা হচ্ছে লিভেজ, লিভেজের লেভেলটা দেখেন,
আচ্ছা ও চমৎকার, সে সুন্দর কিন্তু।
এই যে লিভাইজের আপনার বটন, রিপিট, জিপারটা হচ্ছে ওয়াই কে কে, খুব স্মুথ
আচ্ছা বাটন, আচ্ছা আচ্ছা সে একদম স্মুথ। আচ্ছা প্রিয় দর্শক আমি আবার একটু বলে দিই, আমরা ফ্যাক্টরির একটা ভিডিও লিঙ্ক কিন্তু আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যারা ফ্যাক্টরি ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু অনায়াসে নিতে পারেন।
ইনশাল্লাহ।
অনেকে আবার বলতে পারেন যে ভাই ফ্যাক্টরি ভিডিও কই, হ্যাঁ আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়ে দেবো। ভাই আসলে যে প্রোডাক্টগুলো আমরা দেখলাম একটা কিন্তু প্রাইসটা বলিনি ভাই, আসলে আমাদের দর্শকদের জন্য একটু বলবেন।
আমেরিকান ইগলটা যদি নেয় চারশো পঞ্চাশ টাকা বেশি, যদি আপনার ইউটিউবে যদি দেখি যদি কেউ আসে তাহলে চারশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র আচ্ছা চারশো বিশ টাকা। আচ্ছা একদম আচ্ছা
রকি সাতশো পঞ্চাশ টাকা বেশি, দশ টাকা ডিসকাউন্ট সাতশো চল্লিশ টাকা।
আচ্ছা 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 ওকে। আচ্ছা প্রিয় দর্শক একদম একদম রিজনেবল প্রাইসে কিন্তু এগুলো নিতে পারবেন। হ্যাঁ আর আর যারা নিতে চান দ্রুত কিন্তু ফোন দিতে হবে। ভাই সারা বাংলাদেশে কন্ডিশন কুরিয়ার দিতে পারবে ভাই, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে, না কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা টাকা অ্যাডভান্স করতে হবে না। আচ্ছা প্রিয় দর্শক যারা বেশি কালেকশন দেখতেছেন অবশ্যই বাইরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার নিতে পারবেন, কেমন? ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।